নমস্কার, আমরা স্মরণ করছি রামলাল দাদার স্মৃতিকথা আমাদের সমবেত অনুধ্যানে। রামলাল দাদা বলেছিলেন, ঠাকুর একদিন সিঁথির বেণীমাধবকে বলেছিলেন, আমায় কিছু ভালো ভালো ছবি এনে দিতে পারো? তা বেণীমাধব আমায় বলেছিলেন, আমি ছবি দেব, তুমি এনে দিও। আমি 5টি ছবি আনি, ধ্রুব, প্রহ্লাদ, গৌরাঙ্গের, জগন্নাথের আর কমলে কামিনী। কমলে কামিনী ও জগন্নাথের ছবি দুটি কামারপুকুরে আছে। প্রথমে ঠাকুর ও হৃদয় দক্ষিণেশ্বরের কুঠিতে একটা বড় ঘরে থাকতেন, আর ঠাকুরের মা পাশের একটি ছোট ঘরে শুতেন। প্রায় রাত্রে শুনতে পেতেন একটা লোক জুতো পরে সিঁড়ি দিয়ে ওঠানামা করছে আর দরজা ও জানলাগুলো খুলছে। খুব সম্ভব ওটি ছিল, রামলাল দাদা বলছেন, বিলিতি ভূত। মন্দির তৈরি হওয়ার আগে কুঠিটি সাহেবের বাড়ি ছিল। ঠাকুর বলতেন, আমরা বলতে পারি না জগৎ সম্পূর্ণ মিথ্যা, কারণ নিজেদের চোখে জগৎ দেখতে পাই। আবার জগৎ সত্যও বলতে পারি না। উদাহরণস্বরূপ দেখো, এই বাগান কেমন বদলে গেছে। আগে এটা গোরস্থান ছিল, এখন এই কুঠি ছিল এক সাহেবের বাড়ি, কিন্তু এখন মন্দির, আরও কত কি জিনিস এখানে হয়েছে। পরে এই মন্দিরও থাকবে না এবং এরপরে কি হবে কে জানে। শ্রীরামকৃষ্ণ বলতেন, দক্ষিণেশ্বরের কুকুর বেড়াল পর্যন্ত ধন্য হয়ে গেল। দেখো না, মায়ের প্রসাদ খাচ্ছে, গঙ্গা দর্শন করছে, গঙ্গা জল খাচ্ছে, মন্দিরের চারিদিকে যাওয়া আসা করছে। একটা কুকুর ছিল, ঠাকুর তাকে কাপ্তেন কাপ্তেন বলে ডাকতেন। সে প্রায়ই মায়ের মন্দিরের সামনে চাতালে বসে থাকতো। ঠাকুর কাপ্তেনকে ডাকলেই সে এসে ঠাকুরের পায়ে গড়াগড়ি দিত। ঠাকুর তাকে লুচি সন্দেশ খেতে দিতেন। ঠাকুর বলতেন, দেখো এত যে কুকুর রয়েছে, কই কেউ তো মায়ের সামনে বসে না। গঙ্গার ধাপে বসতে, গঙ্গা জল খেতে এর মতো কই কাকেও তো দেখিনি। এ কাপ্তেনটা শাপভ্রষ্ট হয়ে জন্মেছে। ওর পূর্বজন্মের সংস্কার যা ছিল তাই এখানে এসে করছে, ধন্য হয়ে গেল। ঠাকুর একদিন টাকা মাটি মাটি টাকা বিচার করে গঙ্গায় ফেলেন। পরক্ষণে দুঃখিত হয়ে মায়ের মন্দিরে গিয়ে মাকে জানান যে, মা আমি তো ওই করে বসলুম, কিন্তু যদি মা লক্ষ্মীর কোপে পড়ি, তিনি যদি খ্যাত বন্ধ করে দেন তো কি হবে মা, আর আমায় কে খাওয়াবে দেখবে।
ঠাকুর তারপর আমায় বলেছিলেন, ওরে রামলাল, মায়ের কাছে গিয়ে ওসব বললুম। মা শুনে বললেন, তুই লক্ষ্মীর কোপে পড়লে তোর কি হবে, তোর ভয় কি? এই দেখ, এরা তোর রসদ্দার হয়ে খাওয়াবে, দেখবে। এই বলে মা দেখালেন মথুর, বলরাম, সুরেন্দ্র, কেশব, আরও কতজন। এরা এক একজন মায়ের চারিদিকে হাততালি দিয়ে বলছে, জয় কালী মহাকাল, জয় শিব মহাকাল। তারপর সকলে একে একে লীন হয়ে গেল। তারপর দেখলুম সব সাদা সাদা চেহারা, অর্থাৎ সাহেব মেমরা। তা তাদের আর দেখা হলো নি, তুই যদি বেঁচে থাকিস তো পরে কত দেখতে পাবি। রামলাল দাদা বলছেন, আজকাল দেখছি কত সাহেব মেম ঠাকুরের ভক্ত হয়েছেন। স্বামীজি বিলেতে গিয়ে লেকচার দিয়েছিলেন, তাই কত বড় বড় ধনী লোক স্বামীজির ভক্ত হয়েছেন, বহু বিষয়ে সাহায্য করছেন। ঠাকুরকে একদিন একজন জিজ্ঞাসা করেছিলেন, মানুষের ইচ্ছা ও ভগবানের ইচ্ছা কিরূপে জানা যায়? ঠাকুর শুনে বলেছিলেন, মনে করো একজন কাশী যাবে বলে সমস্ত ঠিক করে বসে আছে, এমন সময় টেলিগ্রাম এলো যে তোমার ভাইয়ের অসুখ, যায় যায় অবস্থা, তুমি শীঘ্র যদি আসো তো দেখতে পাবে। সে ছটপট করতে করতে তাড়াতাড়ি বাঁকুড়ায় চলে গেল, কাশী যাওয়া আর হলো না। এখন ভেবে দেখো কার ইচ্ছা। শ্রীরামকৃষ্ণ সর্বজ্ঞ ছিলেন। কামারপুকুর হতে এসে ঠাকুরের কাছে থেকে ঠাকুরের সেবা করতুম, রামলাল দাদা বলছেন। তারপর কয়েক মাস পরে ঠাকুরের কাছে যখন ভক্তগণ ক্রমে ক্রমে আসতে শুরু করলেন, তখন একদিন ঠাকুরকে বলেছিলুম, আমি অনেক দিন দেশে যাইনি, একবার মনে করছি দেশে গিয়ে ধান জমি খাজনা এসবগুলো দেখে শুনে আসি, আপনি কি বলেন? ঠাকুর শুনে বললেন, তুই যাবি তো বলছিস, কিন্তু আমায় কে দেখবে? আমি বললুম, কেন, ভক্তরা তো এইবার আসা যাওয়া শুরু করেছে, মাঝে মধ্যে এখানে রাত্রিতে তারা থাকেন, তারা দেখবেন। আর আমি তো বেশি দিন থাকবো না, কাজ হয়ে গেলেই চলে আসব। ঠাকুর শুনে বললেন, তা তো আসছে, কিন্তু ওরা কি আমার ধাত জানে যে সেবা করবে? তুই যেমন করে করবি তা কি ওরা তেমন করে করতে পারবে? কে জানে বাপু। তার পরদিন সকালে ঠাকুরকে নিয়ে শৌচে গেছি। ঠাকুরের মুখ হাত ধোয়ার পর ফের ঠাকুরকে বললুম, আদেশ করুন আমি দেশে একবার যাই। তিনি একটু ভেবে বললেন, না, তোর যাওয়া হবে না, মায়ের ইচ্ছে নয় যে তুই আমাকে ফেলে যাস।
আমি বললুম, দেশে যাবার জন্যে যে প্রস্তুত হয়ে আছি, একবার খাজাঞ্চি মশাইয়ের কাছে ছুটি নিলেই হয়। এই কথা শুনে ঠাকুর আঙুল দিয়ে শূন্যে একটা গোল চক্রের মতো করে তার মধ্যে হিজিবিজি কি লিখলেন আর আমায় বললেন, ওরে রামলাল, তোর কোনো মতেই যাওয়া হবে না, যা না খাজাঞ্চির কাছে, সে কি বলে দেখ না। আমি খাজাঞ্চির কাছে ছুটির জন্যে গেলুম। তিনি বললেন, এখন আপনাকে ছুটি দিতে পারি না, আর মন্দিরে বড় কাজ, লোকজন তেমন নেই। তা সত্য সত্যই সেবারে আমার দেশে যাওয়া হলো না। ঠাকুর আমায় বলেছিলেন, যে আসবে চেনা হোক অচেনা হোক, তুই তাকে একটু মিষ্টি এক ঘটি জল খেতে দিবি, তোকে আর কিছু করতে হবে না। এই করলে জপ তপ যাগ যজ্ঞের ফল যা কিছু সব হবে। তা এইগুলি করে আমি খুব আনন্দ পাই। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.